এই জাজমেন্টে কিছু আসে যায় না। একটা সেন্টিমেন্ট কাজ করেছে, সেই সেন্টিমেন্ট মোতাবেক হয়তো একটা ফাইন্ডিং এসেছে এবং এই কারণে এসেছে যে এই মামলারই আদি মামলা যেখানে করেছিল হাইকোর্ট ডিভিশন, সেখানে তারা বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকারটা বহাল থাকা যুক্তিযুক্ত, তারা বলেছিল। আর এ বি এম খায়রুল হকও বলেছিল পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে পারে। তার মানে আলটিমেটলি তত্ত্বাবধায়ক সরকারটাকে সবাই প্রেফার করে গেছে। অবশেষে আজ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ফিরে আসলো আবার তত্ত্বাবধায়ক সরকার। এবং এই তত্ত্বাবধায়ক সরকার যে ফিরে আসলো, আসার পর এর কি প্রভাব পড়বে এই মুহূর্তে, কিংবা এই তত্ত্বাবধায়ক সরকার এটা কার্যকর হবে কিভাবে, এ নিয়ে প্রশ্ন আছে। তবে আদালত বলে দিয়েছে চোদ্দতম সংসদ নির্বাচনের বেলায় এটা কার্যকর হবে। তার মানে আমাদের সামনে যে নির্বাচন তেরোতম, এটার তার উপরে এটার কোনো ইম্প্যাক্ট নেই। সুতরাং এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনই হতে যাচ্ছে। অনেকেরই প্রশ্ন যে লম্বা সময় ধরে হেয়ারিং হয়েছে, মোটামুটি অনেক দিন, মানে প্রায় দেড় মাস চলে গেছে। এই হেয়ারিংয়ের পরে যে রায়টা দিল, সেই রায়ের ভিত্তিতে এটা সাথে সাথে কার্যকর হচ্ছে না কেন? কিংবা দুই হাজার উনত্রিশ সালের যে নির্বাচন হবে, অথবা উনত্রিশ সাল ঠিক বলছি না আমি, তেরোতম সংসদ নির্বাচন হওয়ার পর যখন তার মেয়াদ শেষ হবে তারপরে যে নির্বাচনটা হবে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, এবং কিভাবে সেটা হবে? কারণ আমরা অতীতে যেটা দেখেছি, এই প্রশ্ন আছে সবার, তার আলোকে আমি বলছি, আমরা অতীতে কি দেখেছি, উনিশশো ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকার পাশ হলো সংসদে, সেখানে এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দুইশো আটষট্টি ভোট পড়েছিল এবং বিপক্ষে ছিল শূন্য ভোট, এবং এটা ছিল তেরোতম সংশোধনী। তারপরে সংক্ষেপে বলে যাই যে এরপরে যখন দুই হাজার এগারো সালের কোনো এক সময় সংক্ষিপ্ত রায়ের মাধ্যমে এ বি এম খায়রুল হক সাহেব এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করলেন, সেই বাতিলে কিন্তু কোনো ইম্প্যাক্ট হয় নাই। কেন ইম্প্যাক্ট হওয়ার কথা না, কারণ ওই রায়ের সাথে সংবিধানের ইয়ে সংসদের কোনো সম্পর্ক থাকে না। সংসদের একটা নিজস্ব একশো ভাগ সার্বভৌম এবং নিজস্ব স্বাধীনতা, যে তারা সেটা আমলে নিবে কি নেবে না। বাট তখনকার যে সরকার ছিল, যেটা জনদাবিতে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, সেটা একটা ঠুনকো কে বা কাহারা আবেদন করছে তার পরিপ্রেক্ষিতে বাতিল করে সেটাকে অজুহাত বানিয়ে সেই সরকার তত্ত্বাবধায়ক সরকারটাকে বাতিল করে দিল এসে, এবং সে কিন্তু ওই জাজমেন্টের মাধ্যমে বাতিল হয়নি। আমি আবারও বলছি যে আদালতে রায় দিলেই সেটা যে এফেক্টিভ কিংবা সংসদ মানবে তেমন কোনো কথা নেই। কিন্তু যার স্বৈরাচার হওয়ার শখ, সেই ঠুনকো যুক্তিতে যে একটা রায় হয়েছে মেনে নিলাম, কিন্তু তারপরে উনি কিন্তু সংশোধনী করতে পারেননি। করতে হয়েছে কি, সংসদের সংসদের যারা সাংসদ বা সংসদ সদস্য যারা ছিলেন তাদের এখানে বিল আকারে উপস্থাপন করতে হয়েছিল এবং সেটা দুইশো একানব্বই পক্ষে ভোট পড়েছিল, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে ছিল দুইশো একানব্বই ভোট এবং বিপক্ষে ছিল এক ভোট। তারপরেই কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, পনেরোতম সংশোধনী। তার মানে হচ্ছে জাজমেন্ট, কোর্টের জাজমেন্টে সংসদের কিছু আসে যায় না। কেননা যদি এই রায়ের পরেও যদি বিপক্ষে ভোট বেশি পড়তো, এই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিপক্ষে যদি ভোট বেশি পড়তো তাহলে কিন্তু কার্যকর হতো না। তার মানে আলটিমেটলি সংসদের সিদ্ধান্ত চূড়ান্ত, আদালত ওপিনিয়ন দিতে পারে। তাহলে সামনে যে এখন যে নির্বাচনটা হবে, নির্বাচন যখনই হোক, এই তেরোতম সংসদে এটা কোনো সন্দেহ নাই যে তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হচ্ছে না। কেন হচ্ছে না? এটাকে জাজমেন্ট যাই দেখ না কেন একটা সংসদ থাকতে হবে এবং সংসদ সেটার আলোকে একটা বিল আকারে উত্থাপন করতে হবে যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে আদালতের রায়ে, আমরা এখন এর উপরে আলোচনা করব এবং বিল আকারে উপস্থাপন করব। সেখানে যদি তত্ত্বাবধায়ক সরকারের বিল আনা হয় এবং বিপক্ষে ভোট বেশি পড়ে, কার্যকর হবে না, নো ওয়ে। তার মানে এই রায়টাকে কার্যকর করার শর্ত হলেই এক নম্বর সংসদ থাকতে হবে, দুই নম্বর সংসদে বিল আকারে উত্থাপিত হতে হবে। সেই বিল আকারে যখন আসবে যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত এসেছে, তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে ভোট চাই বা বিল উত্থাপন করলাম, এটা যদি তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে বেশি ভোট পড়ে তাহলে সেটা পাশ হবে না। আবারও বলছি, তার মানে হচ্ছে এই যে এই জাজমেন্টে কিছু আসে যায় না, একটা সেন্টিমেন্ট কাজ করেছে, সেই সেন্টিমেন্ট মোতাবেক হয়তো একটা ফাইন্ডিং এসেছে এবং এই কারণে এসেছে যে এই মামলারই আদি মামলা যেখানে করেছিল হাইকোর্ট ডিভিশন, সেখানে তারা বলেছিল যে তত্ত্বাবধায়ক সরকারটা বহাল থাকা যুক্তিযুক্ত, তারা বলেছিল। আর এ বি এম খায়রুল হকও বলেছিল পরবর্তী দুইটা নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে পারে। তার মানে আলটিমেটলি তত্ত্বাবধায়ক সরকারটাকে সবাই প্রেফার করে গেছে। আবার এই যে জাজমেন্ট এখন হইলো, তাতেও কিন্তু আরেকটা সরকার নির্বাচিত হবে, সংসদ আসবে, তার মানে সেখানেও কোনো ইম্প্যাক্ট নাই এটার, আর থাকার কোনো কারণ নাই। রায় যেটা বলছে, যদিও রায়ের বিধান হলো ইমিডিয়েট এফেক্ট দেওয়া সাথে সাথে, বাট ক্ষেত্র বিশেষ পরেও দিতে পারে, সেটা ভিন্ন কথা। তাহলে এখন ফলাফল কি দাঁড়ালো? ফলাফল দাঁড়ালো এই যে তেরোতম সংসদ নির্বাচন হয়ে গেল ধরা যাক, তারপরে যদি এই বিল উত্থাপন করা হয় যে আগামী চোদ্দতম যে সংসদ সেটা নির্বাচন হতে হবে এই রায়ের আলোকে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার অধীনে, তখনও যদি পার্লামেন্টে একটা বিল আনা হয় যে তত্ত্বাবধায়ক সরকার বিল উত্থাপন করা হইল এবং পক্ষে বিপক্ষে ভোট দেওয়া, এই রায় থাকা সত্ত্বেও যদি তেরোতম সংসদ সংসদ সদস্যরা তখনকার সময়ে সংসদে বসে এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ভোট দেয় যে আমরা এই তত্ত্বাবধায়ক সরকার চাই না, এই রায় কোনো কাজে লাগবে না, তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসবে না। তাহলে এই যে আদালত তত্ত্বাবধায়ক সরকার ফেরত দিল, এটার ইনফ্যাক্ট সংসদের বিষয়ে কোনো ইম্প্যাক্ট নাই। পাশাপাশি আরও বলে রাখছি, যদি কোনো কারণে এই বিচারের রায় যদি এইটা আসতো যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হইল, বহাল রাখা হইল পূর্বের জাজমেন্ট, তারপরেও যদি তেরোতম সংসদে বিল আনা হয় যে তত্ত্বাবধায়ক সরকার আমরা করতে চাই, করব কি করব না, এর জন্য যদি এটা বিল উত্থাপন করা হয়, তাহলে কিন্তু যদি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বেশি ভোট পড়ে তাহলে তত্ত্বাবধায়ক সরকার আবার ফেরত আসবে এবং একটা সংশোধনী হতে হবে। তার মানে কি, আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে যে রায় আদালত দিল সেটা সংসদের কাছে, সংসদ গ্রহণযোগ্য হলেও হতে পারে, না হলেও হতে পারে, গ্রহণযোগ্য হলেও ভোট লাগবে, গ্রহণযোগ্য না হলেও ভোট লাগবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসা না আসার যত গাইডলাইনই আদালত থেকে আসুক না কেন, সিদ্ধান্ত হবে সংসদের। সংসদ সদস্যরা মেজরে ভোটে বেশিরভাগ ভোট যে পক্ষে পড়বে, তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে পড়লে সেই বিল পাশ করবে, বিপক্ষে পড়লে সেই বিল পাশ করবে না। তার মানে হচ্ছে আলটিমেটলি আলটিমেটলি এই জাজমেন্টের কোনো ইম্প্যাক্ট নাই। এবং এটার অর্থ দাঁড়ায় এই যে আদালতের রায়, অর্থাৎ সংসদ হইল সার্বভৌম এবং এটা পলিসি মেকিং বডি, রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্রের নির্বাচন কিভাবে হবে, রাষ্ট্রের সংক্রান্ত মানে বিল, রাষ্ট্রের বাজেট কিভাবে প্রণয়ন করবে, রাষ্ট্রের নীতি নির্ধারক যারা, তারা হইলেন এই আইনসভা। এই আইনসভা সবার ঊর্ধ্বে, তার জন্য আদালতের রায়ের কোনো ইম্প্যাক্ট থাকে না। আরও আরও ক্লিয়ার করে দিচ্ছি এই জনগণের কাছে যে ধরা যাক সংসদ এমন একটা বিল উত্থাপন করলো সংসদে, যেই বিলটা পাশ হলো, পাশ করার পর দেখা গেল যে কিছু মৌলিক বিষয়ের পরিপন্থী হয়ে গেছে, সংবিধানে কিছু মৌলিক অধিকার যেটা দেওয়া আছে কোনো কারণে ভুলবশত হোক, অবহেলা করে হোক, ইন্টেনশনালি হয়ে যাক, যদি কোনো মৌলিক অধিকার খর্ব করে, তারপরও যেটা আদালত উত্থাপন করা হয় তাহলেও কিন্তু আদালত এটার ভিতরে হস্তক্ষেপ করতে পারে না। প্রয়োজনে যদি আদালত থেকে কোনো সাজেশন আসে তার ভিত্তিতে আদালত যাই বলুক না কেন, আবার সংসদে বিল আকারে এনেই সেই যে ভুল হয়েছিল কিংবা মৌলিক অধিকারের পরিপন্থী কিছু হয়ে থাকলে সেটা আবার একটা সংশোধনী এনে তারপরে সেটাকে সংশোধন করতে হবে। আলটিমেটলি সব কিছু সংসদেরই করতে হবে। তবে লক্ষ্য বলা আদালত যেটা পারে সেটা হলো, আমাদের যখন যে সংবিধান চলমান থাকবে সেই সংবিধান চলমান থাকা অবস্থায় পার্লামেন্ট যদি কোনো আইন প্রণয়ন করে এবং এই সেই আইনের কোনো অংশ যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আদালত সেই সাংঘর্ষিক অংশটাকে বাদ দিতে পারবে।
এবং যে কোনো আইনের ইন্টারপ্রিটেশন তারা দিতে পারবে। এটার মানে হচ্ছে এই যে সংসদের ক্ষেত্রে, সংসদ বলি আমরা, সংবিধান বলি, সার্বভৌম যে আইনসভা, আইনসভার ক্ষেত্রে আদালতের রায় বাধ্যকর নহে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে মনে রাখতে হবে আদালত কোনো আইন বানাতে পারে না, আদালত সংবিধানের উপরে কোনো বাধ্যবাধকতা প্রকার মানে প্রয়োগ করতে পারবে না, এটা হলো আদালত পারে না। তো সেই হিসাবে যদি আমি দেখি তাহলে এই যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসলো, এই ফেরত আসা এবং না আসা এটার কোনো প্রভাব সংসদে পড়বে না। বাংলাদেশের সংসদ সার্বভৌম এবং সাংসদদের সিদ্ধান্ত চূড়ান্ত। এই রায় যদি বিরুদ্ধে যেত, তারপরে যদি সংসদ মনে করে, নির্বাচিত সংসদ যদি মনে করে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আনবে, তাতে কোনো আইন লাগে না। কাজেই আমার কাছে আমি ঠিক বুঝি না যে এই আইনটার প্রভাব বা এই সিদ্ধান্তের, এই সুপ্রিম কোর্টের যে রায় হলো তার প্রভাব কি হবে। ইনফ্যাক্ট আমার বিবেচনায় কোনো প্রভাবই নাই সংসদের উপরে। সংসদ সদস্যদের ইচ্ছাটা, কারণ সংসদ সদস্য রইল জনগণের প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে যায়, এবং তাদের ইচ্ছাটা হইল জনগণের ইচ্ছার প্রতিফলন, জনগণের ইচ্ছা সবার ঊর্ধ্বে। সুতরাং এই সংসদের উপরে সুপ্রিম কোর্টের কোনো ফাইন্ডিংস বাধ্যকর বলে আমার কাছে মনে হয় না।